আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে ভারতে বিশ্বকাপ না খেলা প্রসঙ্গে উপদেষ্টা, বাংলাদেশের মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। এরপরে থাকছে এনসিপিকে দশ আসন ছাড় দেওয়ার খবর কাল্পনিক, জামায়াতে নায়েবে আমির। আরও থাকছে চার দিনের সফরে উত্তরাঞ্চলের নয় জেলায় যাবেন তারেক রহমান। সর্বশেষে থাকছে ইরানের আক্রমণকারীদের হাত আমরা কেটে ফেলবো, সেনাপ্রধান। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে বিশ্বকাপ না খেলা প্রসঙ্গে উপদেষ্টা, বাংলাদেশের মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। বর্তমান পরিস্থিতিতে ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেওয়ার বিষয়ে বাংলাদেশ তার অবস্থানে অনড় রয়েছে বলে জানিয়েছেন যুব ক্রীড়া এবং আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আশা প্রকাশ করেন বাংলাদেশের এই অবস্থান আইসিসির কাছে যুক্তিসঙ্গতভাবে উপস্থাপন করা হবে। বুধবার সাত জানুয়ারি সচিবালয় আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান উপদেষ্টা। বৈঠকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ বোর্ড পরিচালকরা এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, ক্রিকেটারদের নিরাপত্তা, দেশের সার্বিক নিরাপত্তা ও বাংলাদেশের মর্যাদার প্রশ্নে কোনো ধরনের আপোষ করা হবে না। তিনি স্পষ্ট করে জানান, বাংলাদেশ ক্রিকেট খেলতে চায় এবং বিশ্বকাপ অংশগ্রহণের আগ্রহী, তবে বিকল্প আয়োজক দেশ হিসাবে শ্রীলঙ্কায় খেলতে প্রস্তুত রয়েছে। এনসিপিকে দশ আসন ছাড় দেওয়ার খবর কাল্পনিক, জামায়াত নায়েবে আমির। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে দশটি আসনে ছাড় দিতে জামায়াত ইসলামী রাজি হয়েছে এমন খবরকে সম্পূর্ণ কাল্পনিক বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার ছয় জানুয়ারি সকালে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াতে আমিরের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ মন্তব্য করেন। এর আগে একই দিনে ইউরোপীয় এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসেস এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিভাগের পরিচালক পাওলা পাম্পলোনি জামায়াত আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠক শেষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জামায়াত নায়েবে আমির। সংবাদ সম্মেলনে সৈয়দ তাহের অভিযোগ করে বলেন, গত এক দুই সপ্তাহ ধরে সরকার, আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী সহ প্রশাসনের বিভিন্ন স্তর যেভাবে একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে, তাতে আশঙ্কা তৈরি হয়েছে আসন্ন নির্বাচন আবারও পাতানো নির্বাচন হবে কি না। চার দিনের সফরে উত্তরাঞ্চলের নয় জেলায় যাবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের উত্তরাঞ্চলের নয়টি জেলা সফর করবেন। আগামী রোববার এগারোই জানুয়ারি এই সফর শুরু হবে এবং শেষ হবে চোদ্দই জানুয়ারি। মঙ্গলবার ছয় জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একান্ত সচিব A B M Abdus Sattar স্বাক্ষরিত এক চিঠিতে তথ্য জানানো হয়। চূড়ান্ত সময়সূচি অনুযায়ী তারেক রহমান এগারোই জানুয়ারি টাঙ্গাইল, সিরাজগঞ্জ ও বগুড়া সফর করবেন। বগুড়ায় রাত্রি যাপন করে পরের দিন রংপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁয়ে যাবেন। তেরোই জানুয়ারি ঠাকুরগাঁও থেকে তিনি পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটে যাবেন এবং রাত্রি যাপনের জন্য রংপুর ফিরে আসবেন। চোদ্দই জানুয়ারি তিনি রংপুর থেকে বগুড়া হয়ে ঢাকায় ফিরে তার সফর শেষ করবেন। এই সফরের মধ্যে রয়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ আবু সাইদ, তৈয়বা মজুমদার সহ নিহত জুলাই যোদ্ধা ও দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের কবর জিয়ারত ও দোয়া মাহফিল, আহত জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। ইরানে আক্রমণকারীদের হাত আমরা কেটে ফেলব, সেনা প্রধান। ইরানের বিরুদ্ধে শত্রুদের হুমকি ও আগ্রাসী বক্তব্য বৃদ্ধি পেলে তা সরাসরি হুমকি হিসেবে বিবেচনা করা হবে এবং এর কঠোর জবাব দেওয়া হবে, এমন সতর্কবার্তা দিয়েছেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি। তিনি বলেন, যে কোনো আক্রমণকারীর হাত আমরা কেটে দেব। বুধবার সাত জানুয়ারি ইরানের আর্মি কমান্ড অ্যান্ড স্টাফ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এসব কথা বলেন আমির হাতামি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সামরিক হুমকির প্রেক্ষাপটেই এই কঠোর বক্তব্য দেন তিনি। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের সুদূর প্রসারী পরিণতি হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা রক্ষায় ইরানের সশস্ত্র বাহিনী পূর্ণ শক্তি প্রয়োগে প্রস্তুত রয়েছে। হাতামি বলেন, যুদ্ধপূর্ব সময়ের তুলনায় বর্তমানে ইরানের সশস্ত্র বাহিনী আরও বেশি প্রস্তুত। শত্রুপক্ষ যদি ভুল হিসাব করে তবে তারা আরও শক্তিশালী প্রতিক্রিয়ার মুখে পড়বে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।